আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা বা'দা নাবিয়্যা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলকেই স্বাগতম জানাচ্ছি প্রতিদিনের ন্যায় আজকেও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবন বৃত্তান্ত এর তৃতীয় নাম্বার পর্বে ফেসবুক লাইভ এবং ইউটিউব ভিডিওর মাধ্যমে যেনারা শুনবেন অবশ্যই আপনাদের বলবো মনোযোগ সহকারে আলোচনা শোনার চেষ্টা করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং আরও যারা শুন আরও যেন অন্য কেউ শুনতে পারে সে সুযোগটুকু করে দেবেন শেয়ারের মাধ্যমে এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আলোচনাটি কীরকম লাগলো। সর্বপ্রথম আমি আলোচনা শুরু লগ্নে শুকরিয়া জ্ঞাপন করতেছি মহান মনিব মহান রব আল্লাহ জাল্লা শাহর দরবারে, যে মহান মালিক মহান রব আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কিছু কথাবার্তা বলার শোনার তৌফিক এনায়েত করলেন। সে মহান মনিব মহান রব আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর জ্ঞাপন করতেছি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এরপর পরে সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রহমাতাল লিল আলামিন, দো জাহানের বাদশা দো জাহানের নবী কুল কায়নাতের নবী ইমামুল মুরসালিন খাতামান নবী রহমাতাল লিল আলামিন নূর নবী নূরে মুজাসসাম নবী হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উপরে সংক্ষিপ্ত আকারে আবারও দরুদ পেশ করতেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, এর পূর্বের পর্বে আমরা জেনেছিলাম বিভিন্ন ধর্মগ্রন্থ ও ধর্মপ্রচারকদের দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বাভাস। তো গত পর্বে আমরা জেনেছিলাম কোরআনের বাণী এবং বেদ ও পুরাণে আল্লাহ ও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বৌদ্ধ শাস্ত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পার্সি ধর্মশাস্ত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আরও যে ধর্মগ্রন্থ রয়েছে তাদের মধ্যে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসার যে পূর্ব থেকে ঘটনা সেগুলো। তো যারা যারা দেখেননি অবশ্যই দ্বিতীয় পর্ব দেখবেন, তাহলে ইনশাআল্লাহ জানতে পারবেন ধর্মে যেগুলো ধর্মের কিতাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পূর্বাভাস ছিল।
আজকের পর্বে আমরা জানব আব্দুল মোতালেবের জন্মগ্রহণ এবং তার মধ্য বা তার যে কপালে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আসার পর যে যে ঘটনা ঘটে তার বিবরণ। কুসাইয়ের ছয়জন পুত্র ছিল: আব্দুদ্দার, আব্দে মানাফ, আব্দুল উজ্জা, আব্দ ইবনে কুসাই, তাখমির এবং বাররা। কুসাই মৃত্যুকালে কাবার সব দায়িত্ব বড় ছেলে আব্দুদ্দারকে অর্পণ করে যান, কিন্তু ভাইদের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে অযোগ্য। সুতরাং কিছুদিন পর তার দায়িত্ব আব্দে মানাফ নিজ হাতে নিয়ে নেন। তার বংশেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। আব্দে মানাফের ছয় ছেলে ছিল, তাদের মধ্যে হাশেম ছিলেন খুব প্রভাবশালী ও সম্মানিত। তিনি সব ভাইকে একত্র করে পরামর্শ করলেন যে কাবার সব দায়িত্ব আব্দুদ্দারকে আব্দুদ্দার থেকে নিয়ে নিতে হবে। কিন্তু আব্দুদ্দারের সন্তানেরা তা ছেড়ে দিতে অস্বীকার করলে উভয় পক্ষে যুদ্ধের তৎপরতা শুরু হয়ে যায়। শেষ পর্যন্ত সমঝোতার মাধ্যমে হাশেমের হাতে কাবার সব দায়িত্ব ছেড়ে দেয়া হয়। তিনি খুবই দক্ষতার সাথে দায়িত্ব পালন করেন। হাজিদের পানাহারের খুব হাজিদের পানাহারের সুবন্দোবস্ত ও ব্যবসা বাণিজ্যের উন্নতি সাধন করেন। এরপর তিনি রোমাধিপতির কাছে চিঠি লিখে কুরাইশবাসী বা কুরাইশ ব্যবসায়ীদের থেকে কর আদায় বন্ধ করান। অনুরূপ ব্যবস্থা হাবশি বাদশাহ নাজ্জাশির কাছ থেকেও আদায় করেন। আরবগণ শীত মৌসুমে সিরিয়া এবং এশিয়া মাইনগরের সীমান্ত অঞ্চলে ব্যবসার প্রয়োজনে যাতায়াত করত। সে সময় আঙ্গুরিয়া ছিল প্রসিদ্ধ শহর। সেখানে রোমাধিপতির রাজধানী ছিল। কুরাইশ ব্যবসায়ীদেরকে সেখানে বেশ সম্মান করা হতো। আরবে পথ চলাচল নিরাপদ ছিল না। হাশেম বিভিন্ন গোত্রের লোকদের সাথে আলাপ আলোচনা করে কুরাইশ বণিকদের নিরাপত্তার ব্যবস্থা করেন।
একবার মক্কায় ভীষণ দুর্ভিক্ষ দেখা দেয়। হাশেম তখন ব্যক্তিগতভাবে রুটি ও ঝোল তৈরি করে মানুষকে খাওয়াতে লাগলেন। এজন্য তাকে হাশেম উপাধি দেওয়া হয়। আরবি ভাষায় কোনো কিছু টুকরা করাকে হাসম বলা হয়, আর যে এ কাজ করে তাকে বলা হয় হাশেম। একবার তিনি ব্যবসা উপলক্ষে সিরিয়া রওনা হন। পথে মদিনায় সাময়িকভাবে অবস্থান করেন। একদা তিনি মদিনার বাজারে গিয়ে জৈনিকা রূপসী, বুদ্ধিমতী ও মিষ্টভাষী রমণীকে দেখতে পান। হাশেম তাকে বিয়ের প্রস্তাব দিলে পরস্পরে বিয়ে হয়। হাশেম কয়েকদিন শ্বশুরালয়ে অবস্থান করে সিরিয়া রওনা হয়ে যান। পথিমধ্য গাজ্জাহ নামক স্থানে তিনি মারা যান। তখন সালমা ছিল গর্ভবতী। নির্দিষ্ট সময়ে তিনি একটি পুত্র পুত্র সন্তান প্রসব করেন। তার নাম রাখা হয় সায়েবা। সে দীর্ঘ আট বছর মদিনায় প্রতিপালিত হয়। হাশেমের ভাই মুত্তালিব এ সংবাদ জানতে পেরে সাথে সাথে মদিনায় দিয়ে ভাতিজার তালাশ করতে থাকে। সালমা মুত্তালিবকে স্বগৃহে নিয়ে যান। মুত্তালিব সেখানে তিন দিন থেকে চতুর্থ দিন ভাতিজাকে নিয়ে মক্কায় রওনা হন। সায়েবার এতিম বলে মুত্তালিব তাকে লালন পালন করেন। এজন্য সায়েবা আব্দুল মুত্তালিব বলে পরিচিত হন। আব্দুল মুত্তালিব অর্থ মুত্তালিবের দাস। এভাবে জন্মের মাধ্যমে হাশেমের থেকে নূরে মুহাম্মাদি আব্দুল মুত্তালিবের নিকট স্থানান্তরিত হয়। নূরে মুহাম্মাদি তার কপালে চন্দ্রের ন্যায় সব সময় চমকাত। নূরের প্রভাবে তার শরীর থেকে সর্বক্ষণ মেশকের সুবাস বের হতো। কোনো সময় দুর্ভিক্ষ হলে তাকে নিয়ে লোকে প্রার্থনা করাত। তার প্রার্থনা আল্লাহ কবুল করতেন। তিনি খুব সুবোধ ছিলেন, বদ কাজ পছন্দ করতেন না। মক্কার লোকে মদ খেত, জুয়া খেলত, জিনা করত, উলঙ্গ হয়ে কাবা তোয়াফ করত, মেয়েদেরকে জীবন্ত কবর দিত, সামান্য মনোবাদে যুদ্ধ করত, এতিমদের প্রতি জুলুম করত, লুট লুটতরাজ করত, কেহ কাউকে মানত না, মূর্তি পূজা করত, আরও যত রকমের খারাপ কাজ ছিল তা সবই করত। কিন্তু আব্দুল মুত্তালিব এসব কাজ করতেন না, বরং অন্যদেরকে তা থেকে বিরত রাখার চেষ্টা করতেন ও উপদেশ দিতেন।
কোনো কাজ সামনে আসলে তার কপাল নূরে মুহাম্মাদের গুণে চন্দ্রের ন্যায় উজ্জ্বল হতো এবং কপালের নূরের জন্যই তিনি শত্রুদের ওপর বিজয়ী হতেন। আব্রাহা বাদশাহ যখন কাবাঘর ধ্বংস করার জন্য মক্কায় আসে তখন তিনি কুরাইশদের কয়েকজনকে নিয়ে সবির পর্বতের ওপর আরোহণ করেন। সে সময় তার কপাল থেকে চন্দ্রের ন্যায় নূর চমকাতে থাকে এবং কাবা পর্যন্ত সে আলো পৌঁছে যায়। এতে তিনি বোঝালেন এতে তিনি বুঝলেন আব্রাহা কাবাঘর ধ্বংস করতে পারবে না। তিনি পথের লোকদেরকে বললেন, চলো বাড়ি যাই, আমরাই বিজয়ী হব। আব্রাহা একজন সেনাপতিকে তার নিকট প্রেরণ করলেন। সে তার নিকট আসা মাত্র ভয় পেয়ে বেহুশ হয়ে যায়। কিছুক্ষণ পর হুঁশ হলে সে বলল, আব্দুল মুত্তালিবের সাথে কেউ পারবে না। আব্রাহা হস্তি বাহিনী নিয়ে কাবা আক্রমণ করে। সে যে মাহমুদ নামক সাদা হাতির উপর বসা ছিল, সে হাতি আব্দুল মুত্তালিবকে দেখে শির নয়ে কুর্নিশ করে। এ সময় মুহাম্মাদি নূরের জন্য সম্ভবত হয়েছে। এ সবাই সম্ভবত মুহাম্মাদি নূরের জন্যই হয়েছে। ওই সময় নূর যদিও আমানের গর্ভে ছিল, কিন্তু এক সময় তা আব্দুল মুত্তালিবের কপালে ছিল, যার রেশ তখনও তার মধ্যে অটুট ছিল। আব্দুল মুত্তালিব তার পুত্র আবু তালিবকে একদিন বললেন, আমি একদিন কাবার মধ্যে আসওয়াদ পাথরে মাথা রেখে শুয়েছিলাম। আমি স্বপ্নে দেখলাম একটি বিরাট গাছ, যার শাখা প্রশাখা আকাশ পর্যন্ত পৌঁছেছে। এরূপ বৃক্ষ আমি আর দেখিনি। তিনি এতে সূর্যের কিরণ থেকেও অনেক বেশি নূরের কিরণ ছিল। দুনিয়ার সব ধরনের লোক গাছের দিকে লক্ষ্য রেখে মাথা ঝুঁকিয়ে সম্মান দেখাচ্ছে। ওই নূর কখনো বাড়ে, কখনো কমে। কুরাইশদের অনেক লোক মনের আনন্দে ওই বৃক্ষের শাখা প্রশাখা ধরে রয়েছে। আর একদল কুরাইশ ওই বৃক্ষটি কাটার জন্য ধেয়ে আসলো। ওই সময় এক নুরানি যুবক এসে হাজির হলো। সে ওই কুরাইশদেরকে হত্যা করল। আমি যখন গাছের ডাল ধরতে গেলাম তখন গাছের ডালপালা অতি তাড়াতাড়ি উপরে উঠে গেল। আমার ভাগ্য আর ডাল ধরা হলো না। আমি যুবককে জিজ্ঞাসা করলাম, এ গাছ ধরা কাদের ভাগ্য হবে ভাগ্যে হবে? সে বলল, যার ডাল ধরে আছে তাদের ভাগ্য হবে। পরে আমি এক গণকের কাছে স্বপ্নের কথা বললাম।
শুনে তার চেহারা বিবর্ণ হয়ে গেল। সে বলল, তোমার বংশে এক ব্যক্তি জন্মাবেন, তার হাতে সমস্ত দুনিয়া জয় হবে, তিনি এক নবধর্ম জারি করবেন, বহু লোক তার দুশ্মন হবে কিন্তু তার ক্ষতি করতে পারবে না। কিন্তু আবু তালেবকে বললেন, আমার মনে হয় তুমি সে লোক। আব্দুল মুত্তালিব পুত্র আব্বাসকে বললেন, এক শীতের মৌসুমে আমি এমন শহরে গিয়েছিলাম, ওই শহরে এক ইহুদি আলেম ছিল। একদিন আমি তার কাছে ছিলাম, তিনি জিজ্ঞেস করলেন, কোথা থেকে কোথা থেকে কেন এসেছো এবং তোমার নাম কি? আমি আমার নাম, পিতার নাম এবং বাসস্থানের নাম বললাম। তিনি বিনয় সহকারে আমার শরীরের কিছু অংশ দেখতে চাইলেন। তিনি আমার নাকের ছিদ্র তিনি আমার নাকের ছিদ্র টেনে দেখলেন এবং বললেন, তোমার এক হাতে নবুয়ত এবং অন্য হাতে রাজ্য, এ খেলাফত দেখছি ও খেলাফত দেখছি। তোমার আওলাদে নবী হবেন এবং সারা বিশ্বে দ্বীন জারি করবেন। একবার আব্দুল মুত্তালিব মানত করলেন যে যদি আমার দশটি সন্তানই আমার জীবদ্দশায় যুবক অবস্থায় দেখতে পাই, তবে তার একজনকে আল্লাহর নামে কুরবানি করব। তার তেরো ছেলে তার তেরো ছেলে ও ছয় মেয়ে জন্মায়, যাদের নাম পূর্বে দেওয়া হয়েছে। আল্লাহ তার আশা পূর্ণ করেছিলেন, কিন্তু তিনি তার মানতের কথা ভুলে যান। পরে স্বপ্নে তার মানতের কথা শ্রবণ করে দুম্বা, গরু, উট ইত্যাদি কুরবানি করেন। সর্বশেষ তাকে পুত্র কুরবানির মানতের কথা বলা হয়। তিনি ছেলেদের তার মানতের কথা জানালেন। সবাই রাজি হলো, লটারি দেয়া হলো, আবদুল্লাহর নাম উঠল। তিনি তাকে নিয়ে বধ্যভূমিতে গেলেন এবং কুরবানি দিতে প্রস্তুত হলেন। আবদুল্লাহর কপালে নবীর নূর ছিল বলে সে অপরূপ সুন্দর ছিল। এজন্য সকলে তার নাম উপর আসক্ত ছিল। সকলেই বলল যে তার বদলে দশটি উট এনে উটের নামের সাথে তার নাম লিখে আবার লটারি দাও। তাই করা হলো, কিন্তু এবারও আবদুল্লাহর নাম উঠল। পরে আরও দশটি উট উটের নাম ও তার নাম দিয়ে লটারি দেয়া হলো, কিন্তু এবারও আবদুল্লাহর নামই উঠল। এভাবে উটের সংখ্যা বাড়তে বাড়তে একশোতে পৌঁছালো। পৌঁছালে লটারি দেওয়া হলে দেখা যায় আবদুল্লাহ আবদুল্লাহর স্থলে উটের নাম উঠেছে। তখন ওই সব উট কুরবানি করা হলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক শ্রোতা, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে লাইভে যুক্ত থেকে আমার কথাবার্তা শুনতেছিলেন এবং পরবর্তী সময়ে ইউটিউব ভিডিওর মাধ্যমে যারা শুনবেন অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের কাছে, যেন তারা শুনতে পায় আপনার মতন। এবং প্রতিদিন আমি আমার ফেসবুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সম্পূর্ণ জীবনী সম্পর্কে আলোচনা করে থাকি। আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সকলে ফেসবুকে এসে যুক্ত হয়ে যাবেন এবং সরাসরি আমার আলোচনা শুনবেন। আজকের আলোচনা ছিল আব্দুল মোতালেবের জন্মগ্রহণ ও তার তার কপালের মধ্যে নূরে মুহাম্মদ আসার পর যে যে ঘটনা ঘটে তার বিবরণ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচনা আমি এখানে ইতি করছি। অবশ্যই জানাতে ভুলবেন না আমার আলোচনাটি কীরকম লেগেছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।